হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো উলঙ্গ হয়ে স্নান করার শাস্তি কি, জানলে অবাক হয়ে যাবেন। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের লীলা আমরা বহু শুনে থাকি। ভগবান বিষ্ণু সবথেকে বেশি কৃষ্ণ অবতারে লীলা করেছেন, যেখানে শ্রীকৃষ্ণ শৈশবে লোকের ভয়ে মাখন চুরি করে নিয়ে খেতেন। আর সেখানে পদ্মপুরাণ অনুসারে যুবকালে শ্রীকৃষ্ণ স্নান করা গোপিনীদের বস্ত্র চুরি করে গাছের ওপরে রেখে দিয়ে থাকেন। আর এই কারণের জন্যই আজ অনেকেই শ্রীকৃষ্ণকে ভুল বলে থাকে। বরং আমাদের শাস্ত্র অনুসারে এর পেছনে এক গোপন উদ্দেশ্য ছিল, যা অনেকেই জানেন না। আর শ্রীকৃষ্ণের এই উদ্দেশ্য দ্বারা আপনি জানতে পারবেন আপনাকে বিনা বস্ত্রে অর্থাৎ উলঙ্গ হয়ে স্নান করা কেন উচিত নয়। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। পদ্মপুরাণ অনুসারে একদিন গোপিনীরা স্নান করার জন্য নদীতে নামে। স্নান করার পর যখন তারা নদী থেকে উপরে ওঠার প্রয়াস করছিল, তখন তারা দেখে তাদের বস্ত্র তাদের রাখার স্থানে নেই। তারপর যখন তাদের নজর নদীর কাছে অবস্থিত বৃক্ষের ওপরে পড়ে, সেখানে শ্রীকৃষ্ণ বসেছিলেন। গোপিনীরা তাকে দেখে বলেন, কানাই, তোমার লজ্জা লাগে না আমাদের স্নান করা দেখতে? তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি কেন লজ্জা পাবো? লজ্জা তো তোমাদের পাওয়া উচিত, কারণ তোমরা এমন বিনা বস্ত্রে কেন স্নান করছো? তারপর গোপিনীরা শ্রীকৃষ্ণকে বলেন, কানাই, আমাদের ভুল হয়ে গেছে, এবারে বলো আমাদের বস্ত্র কোথায়? তখন শ্রীকৃষ্ণ বলেন, তোমাদের বস্ত্র ওই বৃক্ষের ওপরেই আছে, এসো আর নিয়ে যাও। তখন তারা বলেন, কানাই, আমরা সবাই বিনা বস্ত্রে, তাহলে এভাবে আমরা কিভাবে ওপরে উঠব? তখন শ্রীকৃষ্ণ বলেন, যখন তোমরা সবাই নদীতে স্নান করার জন্য নেমেছিলে, তখন তো তোমরা বিনা বস্ত্রেই ছিলে, তাহলে এখন কেন জল থেকে উঠতে লজ্জা পাচ্ছ?
তখন তারা বলেন, কানাই, আমরা যখন নদীতে স্নান করতে নেমেছিলাম তখন আমাদেরকে কেউ দেখছিল না। তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি তো সব সময় সব জায়গায় উপস্থিত থাকি। শুধু এইটুকুই নয়, আকাশে ওড়া পাখিরাও তোমাদের এই অবস্থা দেখেছে, মাটিতে চলাচল করা সমস্ত জীবেরাও তোমাদেরকে বিনা বস্ত্রে দেখেছে, এমনকি জলে উপস্থিত বরুণদেবও তোমাদেরকে এই অবস্থায় দেখেছে। এতে তোমরা অর্থাৎ সমস্ত গোপিনীরা তাদের সবাইকে অপমান করেছ। তাহলে তোমরা এটা কিভাবে ভেবে নিলে তোমাদেরকে কেউ বিনা বস্ত্রে দেখেনি? বিষ্ণু পুরাণে পরিষ্কারভাবে বলা হয়েছে, স্নান করার সময় আমাদের পূর্বপুরুষ আশেপাশে থেকে থাকে আর বস্ত্র থেকে পড়া জল তারা গ্রহণ করে থাকে, যার ফলে তারা তৃপ্তি পেয়ে থাকে। গরুড় পুরাণ অনুসারেও কখনোই বিনা বস্ত্রে স্নান করা উচিত নয়, সে বাইরে হোক বা ঘরের ভেতরে। আশা করছি আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।